আপনাকে নিয়ে কি সবাই মজা করে? মানে সবাই আপনার পেছনে লাগে, আপনার সঙ্গে ইয়ার্কি মারে? আজ থেকে আর লাগবে না, আর আপনাকে নিয়ে কেউ মজাও করবে না। এই সমাধান বলেছি আজকের এই ভিডিওটাতে। কাজেই দেরি না করে ভিডিওটা শেষ অবধি দেখবেন আর জানতে পারবেন, শিখতে পারবেন কি করে মাথা উঁচু করে বাঁচতে হয়। So let's start.
আপনারা কি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন? আপনাকে নিয়ে সবাই মশকরা করছে, সবাই আপনার পেছনে লাগছে? তাহলে কিন্তু আপনি ঠিক ভিডিওটাই দেখার জন্য বেছে নিয়েছেন। নমস্কার বন্ধুরা, আজ আমি এমন ছটা শক্তিশালী টিপস আপনাদেরকে শেখাতে যাচ্ছি, বলতে যাচ্ছি, যা ঠিকমতো ব্যবহার করতে পারলে, শিখতে পারলে কেউ আর কোনোদিন কোনোভাবেই আপনার পেছনে লাগার সাহস পাবে না, আপনার বিরুদ্ধে কোনো কথা বলার সাহস পাবে না, আপনার সাকসেসের রাস্তাতে, সাফল্যের রাস্তাতে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনি যা চান তার প্রতি আপনার লক্ষ্য সহজ করে দেবে। যত প্রতিষ্ঠিত মানুষ আছে আজকে এই পৃথিবীতে, জানবেন সেই সব মানুষের মধ্যেই এই ছটি গুণের মধ্যে অবশ্যই একটি দেখতে পাওয়া যায়। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই ছটি কোন কোন পদ্ধতি যা আমাদের জীবন যুদ্ধের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কাজে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখবেন, ছটা পদ্ধতি বোঝার চেষ্টা করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। Number one, always control your emotions. এই পৃথিবীতে সমস্ত কিছুই আমাদের ইমোশনের সঙ্গে জড়িত। প্রেম, ভালোবাসা, কাজ, রাজনৈতিক সকল ক্ষেত্রেই এই ইমোশন জড়িয়ে থাকে, আর ইমোশন নিয়েই সবাই কাজ করে থাকে। যদি আপনি কোনো মানুষের ইমোশনকে একবার কন্ট্রোল করতে পারেন, তাহলে সেই মানুষটি সবসময় আপনার আয়ত্তে থাকবে, কন্ট্রোলে থাকবে। ঠিক তেমনি নিজেকে শক্তিশালী করার জন্য, ভালো করে শুনবেন, ঠিক তেমনি নিজেকে শক্তিশালী করার জন্য কখনোই নিজের ইমোশনকে, আবেগকে অন্যের হাতে তুলে দেবেন না। অনেক সময় কি হয়, ভালোবাসার ক্ষেত্রে বা কোনো কাজের ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়ে অল্পেতেই হতাশ হয়ে পড়ি, আর এইটা এই কারণেই হয় যে আমাদের ইমোশন আমাদের কন্ট্রোলের মধ্যে থাকে না, যার ফলে আমরা হতাশ হয়ে পড়ি, আর তা আস্তে আস্তে আমাদের ডিপ্রেশনের দিকে নিয়ে যায়, আমরা রোগগ্রস্ত হয়ে পড়ি। সুতরাং my friends, boys and girls, ইমোশনকে নিজের কন্ট্রোলে রাখতেই হবে, কখনোই কারো হাতে দেওয়া যাবে না। সেটাকে নিজের হাতের মধ্যে রাখার চেষ্টা করুন, যার ফলে আপনি যখন আপনার কন্ট্রোলটা নিজের হাতে রাখতে পারবেন, তখন সুখ, দুঃখ, অভিযোগ, অনুরোধ কোনো কিছুই আর আপনাকে মানসিকভাবে দুর্বল করে তুলতে পারবে না। ভাবুন তো, যদি আপনি নিজেকে ভেঙে ফেলেন তাহলে অন্যরা কেন আপনাকে ভাঙবে না? তাই নিজের ইমোশনকে, আবেগকে নিজের আয়ত্তে রাখতে শিখুন, কন্ট্রোল করতে শিখুন। যতই আপনি আপনার ইমোশনকে কন্ট্রোলে রাখতে পারবেন, এটা আপনার লক্ষ্যের দিকে আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনার ইমোশনই আপনার সফলতার পথ দেখাবে, একজন শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী করবে। আর যদি আপনি আপনার ইমোশনকে, আবেগকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে তাহলে সেই ইমোশনই আপনাকে ধ্বংস করবে। আর তাই আপনাকে ডিসাইড করতে হবে, ঠিক করতে হবে যে এই ইমোশনের দ্বারা আপনি কি ধ্বংস হতে চান, নাকি জীবনে বড় কিছু অ্যাচিভ করতে চান, বড় কিছু করে সকলকে তাক লাগিয়ে দিতে চান, নিজেকে একটি শক্তিশালী ব্যক্তিত্বে পরিণত করতে চান। এটি যদি অন্যের হাতে চলে যায় তাহলে সে আপনাকে সস্তা ভেবে বস্তায় ভরে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। তাই নিজেকে শক্তিশালী করতে হলে অন্যকে নিজের হাতের মুঠোয় চেপে ধরে কন্ট্রোল করার জন্য সর্বপ্রথম যেটা আপনাকে করতে হবে সেটা হলো নিজের আবেগকে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে, নিজের আয়ত্তে রাখতে হবে। দু নম্বর, কখনোই অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না। আজ্ঞে হ্যাঁ, এই পৃথিবীতে চলতে হলে মানুষকে অবশ্যই বিশ্বাস করার প্রয়োজন আছে। কাউকে বিশ্বাস করাটা কোনো অন্যায় না, কিন্তু কাউকে অত্যধিক বিশ্বাস করা শুধু অন্যায় নয়, এটা এক ধরনের বোকামির কাজ। তাই কাউকে এতটা বিশ্বাস করবেন না যে সে আপনাকে সহজেই ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নিজের কাজ হাসিল করে নিয়ে পালিয়ে যাবে। ইতিহাস ঘেঁটে দেখুন, কেউ কোনোদিন অত্যধিক বিশ্বাসের মর্যাদা রাখেনি। সব থেকে বড় উদাহরণ হলো মহাজ্ঞানী রাবণ। এই রাবণের সাথেও বিশ্বাসঘাতকতা কে করেছিল? তার নিজের লোক। প্রত্যেক সফল ব্যক্তির অসফল হওয়ার কারণ তার কাছের মানুষকে অত্যধিক বিশ্বাস করা। কারণ যখন আপনি কাউকে অনেক বেশি বিশ্বাস করবেন না, তখন আপনার গোপনীয়তা আর আপনার কাছে গোপন থাকবে না, সেটা হরিণ লুটের বাতাসার মতো সবার কাছে ছড়িয়ে পড়বে। আপনার অত্যধিক বিশ্বাসের কারণে আপনি নিজেই তা সহজেই অন্য কাউকে বলে ফেলবেন। সুতরাং আপনি যখনই কারোর সাথে মিশবেন, কথা বলবেন, সে আত্মীয় হোক, বন্ধু হোক, যে কেউ হোক না কেন, তাকে বিশ্বাস করুন, কিন্তু আপনার মধ্যে যেন এক শতাংশ হলেও সন্দেহ থাকে। আর সেই সন্দেহ সন্দেহ মনে নেই তাকে বিশ্বাস করুন। কখনোই অন্ধ বিশ্বাসের সঙ্গে তাকে বিশ্বাস করবেন না। মনে রাখবেন, আপনার নিজের দাঁতই কিন্তু এক এক সময় আপনার নিজের জিহ্বাকে কামড়াতে দ্বিধা করে না। তো অপর একজনকে অত্যধিক বিশ্বাস করলে সেই বিশ্বাসের ফল পাবেন, তার কি গ্যারান্টি রয়েছে? তাই মনে রাখবেন, অত্যধিক বিশ্বাস করলে এই বিশ্বাসই আপনাকে একদিন শেষ করে দেবে। যদি খুব বিশ্বাস করতেই হয়, সেটা নিজেকে করুন, তার সঙ্গে নিজের আত্মবিশ্বাস, কনফিডেন্সকে বাড়িয়ে তুলুন। আর এই আত্মবিশ্বাস, আপনার কনফিডেন্সই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তিন নম্বর, প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে জেদ হয় না, সেই জেদটা থাকতে হবে। জীবনে যদি সাকসেস পেতে চান, ধনী ব্যক্তি হতে চান, অনেক অনেক টাকা রোজগার করতে চান, নিজের সমস্ত ইচ্ছাকে পূর্ণ করতে চান, নিজেকে প্রতিষ্ঠিত দেখতে চান, তাহলে নিজের মধ্যে ঘুমিয়ে থাকা জেদটাকে জাগান, টেনে বার করুন, যা আপনার সামনে আসা সমস্ত বাধাকে ফেলে সরাতে পারবে। ঠিক যখন কোনো পাহাড় থেকে নদী নেমে আসে, তখন সেই নদীর তীব্র স্রোতের গতির সামনে যদি কোনো বড় একটা পাথরও পড়ে, তাকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যায়। ঠিক তেমনি আপনার কাজে ওই রকম একটা জেদের শক্তি থাকা প্রয়োজন। এই স্রোতের মতো তেজ যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার সামনে কেউ দাঁড়াতে পারবে না। খড় কুটোর মতো তাকে আপনি উড়িয়ে দেবেন, বুক ফুলিয়ে মাথা উঁচু করে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। ঠিক যেমন একটা নদী তার লক্ষ্য স্থির রেখে সমুদ্রের দিকে এগিয়ে যায়, ঠিক সেরকমই তার মাঝখানে যদি কোনো বাধা বিপত্তি কিছু আসে, তাহলে তাহলে সে নতুন রাস্তা তৈরি করার জন্য, তার গন্তব্যে পৌঁছানোর জন্য কখনোই থেমে থাকে না। ঠিক তেমনি জীবনে বড় কিছু করে দেখাতে হলে নিজের মধ্যে জেদ খিদে থাকার প্রয়োজন। কিছু পাওয়ার জেদ, জীবনে কিছু করে দেখানোর জেদ, নিজেকে শক্তিশালী করে তোলার জেদ, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে পৌঁছতে সাহায্য করবে। এই সমাজে না দু ধরনের মানুষ রয়েছেন। একদল মানুষ আছেন যাদের সফল হওয়ার ইচ্ছে আছে, কিন্তু সে নিজে নিজের ওপরে এতটাই নির্ভরশীল নয়, তাই সে সমস্ত কিছুতেই অপরের সাহায্য চাইতে থাকে। আমি আগেই বলেছি, নিজের কন্ট্রোলের লাগামটা অন্যের হাতে তুলে দেওয়া যাবে না, যেটা এই মানুষগুলো করে থাকে। ফলে একটা সময়ের পর তারা হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে রাস্তায় পড়ে যায়। অনেক ধরনের মানুষ রয়েছেন যারা নিজে নিজেই এগিয়ে চলেন, সাহায্য অবশ্যই নেন, তবে সেটা শুধুমাত্র পরামর্শই হয়। সে সঠিক পথে যাচ্ছে কিনা তার একটা আইডিয়া নেয় মাত্র, কিন্তু সে সেটাই করে যা তার ইচ্ছে হয়, তার মন যা বলে। দেখুন, জ্ঞান, পরামর্শ সব দিক থেকেই নেওয়া যেতে পারে, কিন্তু সবশেষে জানবেন সেই মানুষটাই নিজের গন্তব্যে পৌঁছয় যে অন্যের কথা শুনে নয়, নিজের বুদ্ধিতে নিজের জেদে আটুট থেকে না থেমে লক্ষ্যের দিকে একটু একটু করে হলেও এগিয়ে যায়। তাই নিজের মধ্যে একটা জেদ তৈরি করুন। যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনি কারো কথা শুনবেন না। চার নম্বর, নিজের প্রতি ভরসা রাখতে শিখতে হবে। প্রত্যেক মানুষের জীবনে একজন পথপ্রদর্শক অবশ্যই প্রয়োজন, কিন্তু পথ দেখানোর মানুষটা কখনোই আপনার সঙ্গে আপনার ব্যাটেলফিল্ডে বা যুদ্ধে যাবে না। ঠিক যেমন কোনো খেলার কোচ যেমন খেলতে নামেন না, খেলতে হয় কিন্তু সেই দলটাকেই। ঠিক তেমনি আপনার জীবনেও কাউকে না কাউকে মেন্টার হিসেবে পাবেন, কিন্তু আপনার জীবনে যে মেন্টার রয়েছে সে কিন্তু আপনার হয়ে আপনার জীবন যুদ্ধে লড়াই করতে নামবে না, লড়তে হবে কিন্তু আপনাকেই। তাই আপনার মধ্যে সেই শক্তিকে জাগাতে শিখুন। আর সেই শক্তিকে জাগাতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে আত্মনির্ভরশীল হতে হবে, নিজের প্রতি ভরসা রাখতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে। যদি আপনি আপনার মেন্টরের প্রতি, কোচের প্রতি নির্ভর করে বসে থাকেন, তবে আপনি কখনোই নিজে কিছু করতে পারবেন না।
মনে রাখবেন, অন্যের ওপর নির্ভর করে বেশি দিন টিকে থাকা যায় না। পরামর্শ নেওয়া যেতে পারে, কিন্তু কাজ আপনাকে নিজেকেই করতে হবে। যদি কাজ না করে শুধু জ্ঞানই শুনে যান, তাহলে আপনার কোনো কিছু লাভ হবে না। সুতরাং কিছু করতে হলে আপনাকেই করতে হবে। তাই নিজের ওপরে আস্থা রাখুন, নিজের ওপরে ভরসা রাখুন, অন্যের ওপরে নয়। মনে রাখবেন, বড় বড় কথা সবাই বলতে পারে, কিন্তু সফলতার পথে যদি আপনাকে যাত্রা শুরু করতে হয়, তাহলে তা আপনাকেই করতে হবে, একাই করতে হবে, অন্য কেউ সাহায্য করতে আসবে না। জানবেন যে জ্ঞানের বাণী একজনের কাছে চাইলে দশ জন দিতে আসবে, কিন্তু সাহায্য চাইলে দশজন কেন, একজনকেও আপনি খুঁজে পাবেন না। তাই বন্ধুরা, my friends, নিজের প্রতি ভরসা রাখতে শিখুন, নিজের প্রতি আস্থা রাখতে শিখুন, তাহলে আপনি একজন শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী মানুষে পরিণত হবেন। পাঁচ নম্বর, জীবন থেকে ভয়কে ছেড়ে ফেলুন। জীবনে যখন আপনি কোনো কিছু করতে যাবেন, তখন পেছনে টেনে ধরার লোকের অভাব হবে না। প্রত্যেকটা মানুষেরই সফলতা চাই, কিন্তু অন্য কেউ তার সামনে সফল হয়ে যাক, সফলতা পাক, সেটা কেউ সহ্য করতে পারে না, দেখতে পারে না। ঠিক কাবাডি খেলার মতো, একজন ছুটে এগোতে গেলে দশজন পেছনে পা ধরে ঝুলে পড়ে, যেন সামনের দিকে এগিয়ে যেতে না পারে। ঠিক তেমনি আপনি যখন জীবনে বড় কিছু করতে যাবেন, তখন আপনাকে পেছনে টেনে ধরার লোকের অভাব হবে না, মানুষের অভাব হবে না। কিন্তু এটা ভেবে কখনোই থেমে থাকবেন না, থেমে যাবেন না। যারা জীবনে সফল হয়, যাদের দু চোখে সাফল্যের স্বপ্ন থাকে, তারা কোনো কিছুরই ভয় পান না। ভয় এমন একটা জিনিস যা মানুষকে কুড়ে কুড়ে একদিন ধ্বংস করে দিতে পারে। সেটা হতে পারে সফলতার ভয়, হতে পারে ব্যর্থতার ভয়, হতে পারে আত্মবিশ্বাসের ভয়। যে মানুষ ভয়কে জয় করতে পারে, সেই মানুষই জীবনে সফল হতে পারে। মনে রাখবেন, যে ভয় পায় সে আসলেই মৃত মানুষ, কিন্তু যে রুখে দাঁড়ায়, প্রতিবাদ করে, তার সামনে বাকি কোনো মানুষ দাঁড়াতে পারে না, খড় কুটোর মতো ঘুরে চলে যায়। তাই যদি জীবনে সফল হতে চান, যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান, যদি নিজেকে সর্বশক্তিশালী দেখতে চান, তাহলে ভয়কে জয় করুন। ছ নম্বর, প্রতিনিয়ত নিজের জ্ঞান বৃদ্ধি করুন, লেখাপড়া করুন। এই পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষ কখনোই আগের থেকে শিক্ষা নিয়ে বসে থাকে না। তারা প্রতিনিয়ত প্রতিদিন নিজের বুদ্ধিকে, বিদ্যাকে শান দেয়, বাড়িয়ে তুলতে থাকে। ঠিক তেমনি আপনি যদি এই সমাজের বুকে বুক ফুলিয়ে বাঁচতে চান, সবার সঙ্গে টক্কর দিতে চান, তাহলে আপনার মধ্যে জ্ঞান, শিক্ষা, বুদ্ধি বাড়াতে হবে। যে কাজ আপনি করতে যাচ্ছেন সেই কাজের ওপরে সমস্ত নলেজ আপনাকে শিখতে হবে, আয়ত্ত করতে হবে, যেন আপনার সামনে আপনাকে কেউ ওই কাজের জন্য কোনো কথা বলতে না পারে, ছোট করতে না পারে। জীবন যুদ্ধের থেকে যা শেখা যায়, তা শেখাতে পারে একমাত্র আপনার জীবনই। কাজেই লড়াই করতে শিখুন। ভালো থাকবেন, ভালো রাখবেন, সামনের দিকে এগিয়ে যাবেন। সাকসেস আপনারা পাবেনই পাবেন। মনের জোর আপনাদের বাড়বেই বাড়বে। জীবনে কেউ কোনোদিন সাহস পাবে না আর আপনার পেছনে লাগা আর আপনার সামনে বাধা হয়ে দাঁড়াবার। All the best.